Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো যে মেগাস্টার শাকিব খানের পরবর্তী ছবি প্রিন্স ছবিটাকে নিয়ে। বন্ধুরা, প্রিন্স ছবিটা কলকাতায় শুটিং হচ্ছে এখন, তো ইন্ডিয়াতে শুটিংয়ের পারমিশন তারা পেয়ে গেছে, তারা আরামসে কলকাতায় খুব ভালোভাবে শুটিং করছে। শুধু শুটিং করছে তাই নয়, খুব ভালোভাবে শুটিং করছে। তাহলে এখন বড় বক্তব্য হচ্ছে, প্রিন্স যখন কলকাতায় মানে ইন্ডিয়াতে শুটিং করার কথা ছিল, তখন প্রিন্সের কিন্তু একটা বড় রকম স্কেডিউলের কথা ছিল কিন্তু রামোজি ফিল্ম সিটিতে, যেটাকে বাংলাদেশ থেকে অনেকে রাজামৌলি ফিল্ম সিটিও বলছেন। কারণ রাজামৌলি মূলত রামোজি ফিল্ম সিটিকে পপুলার করেছে। রামোজি ফিল্ম সিটিতে যত যত বড় বড় সব সিনেমা, সেগুলোর কিন্তু শুটিং হয়। এবং রায়হান রাফি একটা কথা বলেছিল, বাংলাদেশে একটা ফিল্ম সিটি দরকার, যাতে ভালো করে তারা শ্যুট করতে পারে। তো রামোজি ফিল্ম সিটিতে কিন্তু শুটিং কি তাহলে হবে? দেখো, যদি সত্যি হয়ে যায়, কারণ তাদের প্ল্যান তো ছিল, তাদের প্ল্যান প্রোগ্রাম তো ছিল যে রামোজি ফিল্ম সিটিতে তারা শুটিং করবে। তো ফাইনালি তারপরে তাদের কিন্তু প্ল্যান থাকা সত্ত্বেও তারপরে কিন্তু হয়নি। ভালো করে লক্ষ্য করে দেখবে, রামোজি ফিল্ম সিটিতে তারা আগে শুটিং করতে যায়, তারা কলকাতাতে আগে শুটিং করতে এসছে। এমনটা যদি সত্যি হয় যে সত্যি সত্যি তারা কলকাতার পরবর্তীতে আরও কিছু জায়গায় উড়ে গেল, এবং সেখানে যেহেতু তারা ভিসা পেয়েছে ইন্ডিয়াতে আসার, সেক্ষেত্রে কলকাতা হোক বা রামোজি বা মানে তেলেঙ্গানা হোক বা হায়দ্রাবাদ বা ইয়ে হোক, মুম্বাই হোক বা দিল্লি, যে কোনো জায়গায় তারা যেতে পারে, ঠিক আছে। তো আমার এরকমই মনে হয়, কারণ তুমি মানে ট্যুরিস্ট ভিসা পাও বা তুমি কাজের জন্য ভিসা পাও, ভিসা তুমি ইন্ডিয়ার যে কোনো প্রান্তে পেয়েছো, ইন্ডিয়ার ঘোরার জন্য তুমি যে কোনো প্রান্তে পেয়েছো, তো ডেফিনেটলি তারা সব জায়গাতেই যেতে পারবে আর কি। তো যেহেতু যেতে পারবে, সেহেতু হতে পারে যে তারা কিন্তু রামোজি ফিল্ম সিটি যেটা আর কি তারা টার্গেট করে রেখেছিল, সেটাতে তারা শ্যুট কিন্তু করতে পারে। আর সেক্ষেত্রে ভেরিয়েশনটা ভাবো যে কলকাতায় অলরেডি তাদের কাছে তাদের ফুটেজ থাকবে, মানে তাদের লুক অ্যান্ড ফিল থাকবে, কলকাতার একটা স্কেল থাকবে, আবার রামোজি ফিল্ম সিটির একটা স্কেল থাকবে হয়তো, বা হয়তো সাউথের রাস্তা, তুমি সাউথের জিনিসপত্র সেখানকার একটা স্কেল পাবে। আচ্ছা, যদি তারা চায় তো মুম্বাইতে তারা শ্যুট করতে পারে, সেখানেও তারা একটা স্কেল দিতে পারে। এবার দেখা যাক যে কী হয়, কারণ দেখো এখানেই কিন্তু অলরেডি কিন্তু বরবাদের থেকে বড় হয়ে গেল সিনেমাটা, মানে এটা কিন্তু হচ্ছে অলরেডি, মানে হিসাব মতন দেখতে গেলে বরবাদের থেকে কিন্তু বড় হয়ে যাচ্ছে সিনেমাটা। কারণ দেখো, যদি কলকাতা বলো এবং এর বাদ দিয়েও আরও বাইরের লোকেশন ধরো, মানে কলকাতার বাইরে বিভিন্ন জায়গায় শুটিং করা হয়েছে, সেগুলোও তো হচ্ছে, কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলেও শুটিং করা হচ্ছে। তার পরবর্তীতে যদি দেখা যায় যে আরও বাইরে মানে দূরে, যেটাকে আমরা সো কল্ড আমরা কলকাতা ইন্ডাস্ট্রির লোকজনেরাই বা আমরা সো কল্ড বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির লোকজনেরা, পশ্চিমবাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির লোকজনেরা যেটাকে বলি যে ভাই সাউথে গিয়ে শ্যুট করা বা বম্বেতে গিয়ে শ্যুট করা, সেটার কিন্তু অলরেডি কিন্তু একটা কী বলবো, একটা সম্মান বেড়ে যায় সঙ্গে সঙ্গে। তো মেগাস্টার যদি সেখানে গিয়েও শ্যুট করেন তাহলে কিন্তু ব্যাপক হবে। এমনিতেই শাকিব খান খুব ভালো শট দিচ্ছে, শাকিব খানকে দুর্দান্ত লাগছে দেখতে, এগুলো তো বারবারই মানে উঠে আসছে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। এবার শাকিব খান যদি স্কেল ওয়াইজ বরবাদের বাবা বানাতে চায় এই ছবিটাকে, আরামসে কিন্তু পারে, এবং টিম ইয়েও পারে, টিম প্রিন্সও পারে। দেখা যাক কি হয়। আমি সত্যি বলছি, আমিও এগারলি ওয়েট করে আছি যে এই ছবিটা আর কোথায় কোথায় শুটিং হয়। হতেই পারে যে তারা প্রথমে তো তারা ডিসাইডই করেছিল তারা রামোজি ফিল্ম সিটিতে শ্যুট করবে। It's a huge biggest film city in Indian cinema, Indian culture বলা যায় যে একটা হিউজ ফিল্ম সিটি। লোকে বলে যদি তুমি নিজে সশরীরে এই ফিল্ম সিটি ঘুরে দেখতে চাও তাহলে সেই ফিল্ম সিটি ঘুরে দেখতে তোমার প্রায় 2.5 থেকে 3 দিন লেগে যায় প্রপারলি দেখতে। বুঝতেই পারছো যে সেই ফিল্ম সিটি কী লেভেলের ফিল্ম সিটি, প্রচণ্ড উন্নত মানের একটা ফিল্ম সিটি, যেখানে রাজামৌলি মানে SS Rajamouli, যে ওয়ার্ল্ড সিনেমার একটা বড় নাম, সে কিন্তু মানে আমাদের ইন্ডিয়ার এটা proud to be an Indian, যেখানে মানে রাজামৌলি তিনি এক তো ইন্ডিয়ান হিসেবে নাম করেছেন এবং তিনি এটা মানে এই রামোজি ফিল্ম সিটিকে আরও বেশি পপুলারাইজ করেছে বলা চলে আর কি, এবং সেখানেই তিনি মূলত কাজ করতেন। এবং তোমাদেরকে বলে রাখি, মহেশবাবু থেকে আল্লু অর্জুন থেকে শুরু করে অনেক বড় বড় আর্টিস্ট, মেজরিটি শ্যুট কিন্তু রামোজি ফিল্ম সিটিতেই হতো ওয়ান্স আপন আ টাইম। যাই হোক, দেখা যাক যে এই সিনেমাটা, প্রিন্স সিনেমাটা আর কত কত বড় কিছু হতে পারে বা আর কি বড় বড় জিনিসপত্র করতে পারে। কলকাতার পরে কি তাহলে হায়দ্রাবাদ, তাহলে কি সত্যিই রামোজি ফিল্ম সিটি? জানিও কমেন্ট সেকশনে তোমাদের কি মনে হচ্ছে। আমার এটা মনে হচ্ছে, সে কারণেই বললাম, কারণ তারা রেকি করে এসেছিলো, তারা যেহেতু পারমিশনই পেয়েছে, তারা কেন শুধু কলকাতাতে সীমাবদ্ধ থাকবে, তারা নিশ্চয়ই এতেও যাবে, মানে ফিল্ম সিটিতেও যাবে, I hope. দেখা যাক, বাদ বাকি সময়টা বলবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।